পরবর্তী বল আবারও বাউন্ডারি। হাই হাই, এখান থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে কি? দেখা যাক, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি, দেখা যাক কি হয় পরবর্তী বল, কারণ যে কোনো সময় কিন্তু যে কোনো কিছু করতে পারে। এখান থেকে যদি পরপর 2-3টি উইকেটের পতন ঘটাতে পারে তাহলে কিন্তু আবারও খেলায় ফিরে আসবে কাষ্টসিংহা।
দাঁড়ায় থাকবে যে আব্দুল্লাহ, আরে একটি করো ভিডিও তো সহযোগিতা করো। হ্যাঁ নাকি আব্দুল্লাহ না নিজেই করবা না করে দেবো?
একটু সমস্যা নেই, একটু অল্প একটু খালি ধরে থাকবেন একটু, আর কোনো কাম করো না, একটু হালকা একটু, ওটা যতটুকু ধরা সম্ভব।
আমি তো ক্যামেরা বুঝি না কি
মোবাইল আড্ডা ওটা স্টোরেজ খুলে গেছে।
সৈকত পরবর্তী বলার, দেখা যাক কি করতে পারে। প্রথম বল একটিবারের জন্য জায়গা বদল করার চেষ্টা, এক রান, একটি রান পাবে। দলীয় সংগ্রহ বাড়লো 136। আবার পরবর্তী বল করার জন্য প্রস্তুত সৈকত। সেখানে সৈকত, সেখানে ব্যাটসম্যান প্রস্তুত এবং আরেকটি বাউন্ডারি দেখে শুনে খেললেন, আরেকটি বাউন্ডারি 140, 140 রান এই মুহূর্তে। পরবর্তী বল ডট বল, আরেকটি বাউন্ডারি 144। 11তম ওভারে খেলা চলমান। পরবর্তী বল ডট বল, পরবর্তী বল নো বল, নো বল 145।
আসল মাসল
হায়াতপুর অগ্রগামী তরুণ সংঘ কর্তৃক আয়োজিত মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর আজকের উদ্বোধনী খেলা এই মুহূর্তে জমে উঠেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক 11তম ওভারে খেলা পরিসমাপ্তি, 5 ওভার বাকি রয়েছে। 5 ওভার থেকে রান বেশি নেই, কিন্তু উইকেটের পতন ঘটাতে হবে এখান থেকে।
এত রানার পরে ম্যাচ ঠকে দিব না
রঙ্গর ভোজ ক্লাব ফজলা কাষ্টসিংহাকে এখান থেকে পরপর 2-3টি উইকেটের পতন ঘটাতে হবে যদি, কারণ এই টুর্নামেন্টে হারলে কিন্তু বিদায় নিতে হবে।
যেমন তো আছে।
এই টুর্নামেন্ট থেকে থাকতে হলে এবং বাউন্ডারি, আরো একটি বাউন্ডারি 149, 149। 12তম ওভারে খেলা চলছে। পরবর্তী বল ডট বল,
ব্যাটে নিচে, ব্যাটে নিচে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নিচে নিচে বল নিচে।
ডট বল।
বল, চমৎকার বোলিং, কারণ যেভাবে বল করছে এই বলগুলো কিন্তু ভালো হচ্ছে অনেকটাই।
ব্যাটের নিচে হীরা 6 ওভার।
149, এখান থেকে কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পরবর্তী বল, ফিল্ডার প্রস্তুত, বল, এবং এক্ষেত্রে কিন্তু গ্যাপ খুঁজে পেয়েছে, লং অনে পাঠিয়ে দিয়ে 4টি রান। 13তম ওভার শেষে, 12তম ওভার শেষে আরেকটি ওভারে পরিসমাপ্তি করতে। 12 ওভার শেষে দলীয় সংগ্রহ 153, 4টি ওভারে খেলা বাকি রয়েছে। দেখা যাক,
কয় মিনিট করে করবো? না না না, প্রতি ভিডিও কয় মিনিট করে করবো?
153 হয়েছে। পরবর্তী বল এবং ব্যাটসম্যান থেকে শুনে খেললেন, সজলে আগিয়েছেন, 4টি রান পাবে এখান থেকে। 157। পরবর্তী বল, what a shot, আর 4, চারের জন্য বন্যা আজকে বসিয়ে দিচ্ছে সেই পাঁচতলা দূরত্ব স্পোর্টিং ক্লাব। 161। পরবর্তী বল, ফিল্ডার প্রস্তুত, ডট বল। সুপ্রিয় দর্শক মন্ডলী, পরবর্তী বল করার জন্য প্রস্তুত বলার, সেখানে ব্যাটসম্যান প্রস্তুত, এখান থেকে হয় সেই সাথে আরেকটি ওভারে আরেকটি উইকেটের পরিসমাপ্তি, প্যাভিলিয়নে ফিরে গিয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক এখান থেকে কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে। 161 দলীয় সংগ্রহ, 13তম ওভারে খেলা চলমান, 4-4টি মূল্যবান উইকেটের পতন ঘটিয়েছে সেই রংধনু স্পোর্টস ক্লাব পেপলা কাষ্টসিংহা। সেখানে সিয়াম দুটি উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছে সিয়াম। হাইপুর অগ্রগামী তরুণ সংঘ কর্তৃক আয়োজিত মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর আজকের এই উদ্বোধনী খেলা এই মুহূর্তে জমে উঠছে। দিন যত গড়াবে এই টুর্নামেন্ট কিন্তু আরো জাঁকজমকপূর্ণ হবে। সকল দর্শকদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সেখানে সিয়াম রয়েছে ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছে, দেখা যাক কি করতে পারে। সেখানে ব্যাটসম্যান রয়েছে, সে বলার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত, দেখা যাক প্রথম বল নতুন ব্যাটসম্যানের জন্য কিন্তু ডট বল, ব্যাটে বলে লাগেনি, কোনো রান হয়নি। দলীয় সংগ্রহ যা ছিল তাই দলীয় সংগ্রহ 161। পরবর্তী বল ব্যাটসম্যান দেখে শুনে খেললেন, আবারও ডট বল। সেই সাথে আরো একটি ওভারের পরিসমাপ্তি, 13তম ওভারের পরিসমাপ্তি করেছে। তিন ওভারের খেলা বাকি রয়েছে, দেখা যাক এখান থেকে ঘুরে দাঁড়াতে পারে কিনা। রংধনু স্পোর্টস ক্লাব বেবলা কাষ্টসিংহা দলীয় সংগ্রহ 161, টার্গেট 179, এখনো কিন্তু বাকি রয়েছে। দেখা যাক এখান থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব।
তাহলে রান কটা আছে? 100 আছে।
কেন না আটকে পড়ে খেলা আবার। হয় এগুলো খেলা 6-7 ওভারে জিতে জায়গা, এবার দল আছে 160 তো না, 6-7 ওভারে করে আবার আটকে পড়ে জায়গা। তিনটা ওভার বাকি আছে, দুইটা ওভার যদি মারে দেয় তাহলে এক ওভার তুই করা হবো, কম দেয় না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার সম্মানিত উদ্বোধক জনাব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, ভারপ্রাপ্ত সুপার কেশবপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব ফরিদ আহমেদ সরকার, সভাপতি ৭ নং ওয়ার্ড বিএনপি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাবেদ আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শত ব্যস্ততার মাঝেও আজকে সময় দিয়েছেন, আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দলীয় সংগ্রহ 165 এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান সেখানে রয়েছে বলার মিজান, মিজানের পরবর্তী শট, মিজানের বল, সেখানে ব্যাটসম্যান কিন্তু সজোরে গিয়েছিল। মিজান কিন্তু এক্ষেত্রে বাউন্ডারি ঠেকিয়ে দিয়েছে। পরবর্তী বল এবং সিয়াম, অসাধারণ স্যার। পরবর্তী বল বল। এই মুহূর্তে কিন্তু খেলা জমে উঠেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে বলা কিন্তু মুশকিল। বল 165,
65 না রান আছে কয়টা দেখছো? আর আছে মাত্র 10টা, এই 15টা, 14টা, 14টা, 14টা রান করে দিচ্ছে।
Dot ball. আরেকটি ওভারের পরিসমাপ্তি, দুটি ওভারে খেলা বাকি রয়েছে। 165 টার্গেট 179।
কয় রান দরকার দুই ওভারে?
15 15 14
হ্যাঁ 14, তাহলে কয়টা চার মারা নাকি?
তিনটা মারলে এই জায়গা দিয়ে পারে।
না, 3 4 12।
আর দিয়ে তো মনে করেন যাবই 12।
ওইটা এই ওভারে যদি এটা মারে, লাস্ট ওভারে দুইটা মারে তিনটা মারুন লাগবো, তাহলে চল জিতে।
হ্যাঁ,
হিসাবটা করতে নিয়ে এটা হিসাব নেই। এই ওভার যদি খালি এটা হয়, পরের ওভার তিনটা মারুন লাগবো, দুইটা মারলেও হইতাছে না, 12 8 হইতাছে, মানে তিনটা মারুন লাগবো।
হিসাবে কিন্তু পা।
6 বলে তিনটা মারুন লাগবো।
আগে থেকে খেলাটা এই
এই ওভারে যদি খালি এটাতে আটকে লারা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নতুন ছক কিন্তু আঁকছে এই মুহূর্তে বলারেরা। রংধনু বয়েজ ক্লাব ববলা কাষ্টশিখা, তারা নতুন ছক আঁকছে। দেখা যাক তারা এই ছকে কি করতে পারে, আটকাতে পারে কিনা, সেটাই আমরা দেখবো।
বল দুইটা বাট।
বাস্তলা স্পোর্টিং ক্লাব পরবর্তী বল হাওয়াই বাঁচতে বাঁচতে বল চলে গেল মাঠের বাইরে, ওভার বাউন্ডারি ছক্কা, কিন্তু ছক্কা হলে আউট। সেই সাথে নো বল, একটি রান বাড়বে 166। নো হয়েছে, একটি রান পাবে, কিন্তু একটি উইকেটের কিন্তু ঠিকই পতন হয়েছে। এই দেখা যাক, দুই দলই কিন্তু চিন্তার মধ্যে পড়ে গেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখান থেকে কোন দল জয়লাভ করবে সেটা আমরা দেখবো। আজকে উদ্বোধনী খেলা হারলেই এই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। প্রথম বল ডট বল, পরবর্তী বল একটি বারের জন্য জায়গা বদল করেছে দলীয় সংগ্রহ 67। এই মুহূর্তে জমে ক্ষীর, দেখা যাক কোন দল জয়লাভ করে সেটাই আমরা দেখব। শেষ মুহূর্তের উত্তেজনা, দুই দলই জয়ের দ্বার প্রান্তে। হায়েতপুর অগ্রগামী তরুণ সংঘ কর্তৃক আয়োজিত মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর পরবর্তী বল এবং বাউন্ডারি 171, আর দুটি বাউন্ডারি মারতে হবে যদি জয়লাভ করতে চাই। পরবর্তী বল মিস করেছে, এক্ষেত্রে ডট বল। হাই হাই, কি হলো এটা? এই ওভারের আর দুটি বল বাকি রয়েছে, এরপরে আর 6টি বল। দেখা যাক এখান থেকে কিছু করতে হবে। পরবর্তী বল এবং লাস্ট বল, এই মুহূর্তে লাস্ট উত্তেজনা এবং ডট বল 172। লাস্ট ওভার থেকে 7টি রান সংগ্রহ করতে হবে।
দুইটা সামান নাকি 7 রান নাকি?
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠেছে আজকে হায়েতপুর অগ্রগামী তরুণ সংঘ কর্তৃক আয়োজিত মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী ম্যাচ এই মুহূর্তে জমে উঠেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক কোন দল জয়লাভ করে সেটাই আমরা দেখবো। বাস্তুতলা নাকি কাষ্টসিংহা সেটাই আমরা দেখবো। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার সম্মানিত উদ্বোধক মহোদয়, উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন এই খেলার সম্মানিত প্রধান অতিথি, এছাড়াও উপস্থিত রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ। এই খেলাটি উপভোগ করছেন। নিঃসন্দেহে আজকের এই খেলাটি স্মরণীয় হয়ে থাকবে। পরবর্তী বল, ডট বল। পরবর্তী বল এবং বাউন্ডারি। চারটি বল থেকে আরো একটি বাউন্ডারি লাভ করতে হবে। 4 বলে এক বাউন্ডারি বাকি, 4 বলে 3 রান, তিনটি সিঙ্গেল অথবা একটি বাউন্ডারি হলেই কিন্তু জয়লাভ করবে। পরবর্তী বল, দেখা যাক শেষ মুহূর্তে কি হয়, কি সিদ্ধান্ত দেন আজকের খেলার পরিচালক রয়েছেন, আম্পায়ার রয়েছেন, সেটি।